হ্যালো ফ্রেন্ডস, My Mom রেসিপিতে আপনাদের সকলকে জানাই সুস্বাগত। আজ আমি আপনাদের সামনে হাজির হলাম আইসক্রিমের রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো মিল্ক আইসক্রিম বা দুধের আইসক্রিম। এই আইসক্রিমটি বানানো ভীষণই সহজ, খুব সামান্য কিছু উপকরণে রেসিপিটি তৈরি হয়ে যায়। তাহলে চলুন খুব সহজে কীভাবে দুধের আইসক্রিম বানিয়ে নেওয়া যায় দেখে নেওয়া যাক। এরকমই নিত্য নতুন এবং সহজ সরল রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন আর দেরি না করে চটপট আজকের রেসিপিটি শুরু করে নেওয়া যাক। প্রথমে চুলায় আমি একটি প্যান বসিয়ে নিয়েছি আর এই প্যানের মধ্যে দিয়ে নিয়েছি হাফ লিটার পরিমাণে দুধ। দুধটা এবার খুব ভালোভাবে ফুটিয়ে নেব। দুধের মধ্যে দিয়ে নেব চিনি। আমি এখানে এক কাপ পরিমাণে চিনি ব্যবহার করলাম। চিনিটা দিয়ে নেওয়ার পর এবার খুব ভালো করে ফুটিয়ে নেব। এবার দিয়ে দেব ফাটিয়ে নেওয়া এলাচ। আমি এখানে তিনটে ফাটিয়ে নেওয়া এলাচ ব্যবহার করেছি। এলাচটা দিয়ে নেওয়ার পর আবার খুব ভালো করে নাড়াচাড়া করে দুধটাকে ভালো করে ফুটিয়ে নেব। দেখুন দুধটা বেশ কিছুক্ষণ ধরে ভালোভাবে ফুটে গিয়েছে। এবার এই দুধের মধ্যে দিয়ে দেব পাউডার দুধ। আমি এখানে হাফ কাপ পরিমাণে পাউডার দুধ ব্যবহার করলাম। পাউডার দুধটা দিয়ে নেওয়ার পর আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে মিক্সড করে নেব। এই লিকুইড দুধের মধ্যে যদি পাউডার দুধ ব্যবহার করেন তাহলে আইসক্রিমটা খেতে কিন্তু দারুণ লাগবে। তাই এই স্টেপটা একদমই মিস করবেন না। দেখুন এইভাবে বেশ কিছুক্ষণ ধরে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। দেখুন খুব ভালোভাবে ফুটে উঠেছে। এবার দিয়ে দেব এবার দিয়ে দেব এক মুঠো কুচিয়ে নেওয়া ড্রাই ফ্রুটস। আমি এখানে ড্রাই ফ্রুটসের মধ্যে ব্যবহার করেছি কাজু, কিশমিশ আর আলমন্ড, আর ব্যবহার করেছি পেস্তা। দিয়ে এবার বেশ কিছুক্ষণ ধরে ভালোভাবে ফুটিয়ে নেব। দেখুন বেশ কিছুক্ষণ ধরে ভালোভাবে ফুটিয়ে নিয়েছি আর দুধটা দেখুন অনেকটাই ঘন হয়ে এসেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব আর দুধটাকে ঠান্ডা করে নেওয়ার পর আইসক্রিম মোল্ডে ঢেলে নেব। দেখুন দুধটা ভালোভাবে ঠান্ডা হয়ে গিয়েছে। এবার নিয়ে নিয়েছি একটা আইসক্রিম মোল্ড। এবার আইসক্রিম মোল্ডের মধ্যে আমি একে একে ঠান্ডা করে নেওয়া দুধটা ঢেলে নেব। দেখুন একে একে সমস্ত আইসক্রিম মোল্ডের মধ্যেই আমি দুধগুলো ঢেলে নিলাম। এবার আমি আইসক্রিম মোল্ডের ক্যাপগুলো লাগিয়ে নেব। দেখুন একে একে সমস্ত ক্যাপগুলোই আমি লাগিয়ে নিলাম।
এবার আমি ডিপ ফ্রিজের মধ্যে চার পাঁচ ঘন্টা মতো আমি রেখে দেব, যাতে আইসক্রিমটা সুন্দরভাবে সেট হয়ে যায় বা তৈরি হয়ে যায়। ছ ঘন্টা পর ফেরত এলাম। এবার দেখার পালা আইসক্রিমটা ঠিকঠাক জমেছে কিনা। দেখুন, আইসক্রিমটা কিন্তু সুন্দরভাবে জমে গিয়েছে বা আইসক্রিমটা সুন্দরভাবে তৈরি হয়ে গিয়েছে। দেখলেন তো, খুব সহজেই বানিয়ে ফেললাম মিল্ক আইসক্রিম। এই আইসক্রিমের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো সেটি আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা বাড়িতে ঠিক এরকমভাবে বানিয়ে নিতে পারেন। আশা করছি আপনাদের সকলের খেতে ভীষণ ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে ছোট্ট একটি লাইক এবং প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। আজকের মতো তবে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। কাল আবার দেখা হচ্ছে নতুন কোনো এক রেসিপির সঙ্গে। লাস্ট অব্দি আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।